বহুদিন আগের কথা, এক ছিল নাগপুরী রাজ্য, যেখানে ছিল নাগ নাগিনদের বসবাস। তাদের মূল দায়িত্ব ছিল নাগমণি রক্ষা করা। আর এই রাজ্যের রাজা ছিলেন সাপরাজ অভয়। তিনি ছিলেন পরম করুণাময় আর ন্যায় বিচার শাসক। আর তার একমাত্র পুত্র ছিল রবিংশ। সে যেমন সুদর্শন ছিল তেমনই বীর। তাকে পাওয়ার জন্য অনেক নাগিন চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। একদিন তার বাবা সাপরাজ আর তার পুত্র কথা বলছিলেন।
হে আমার পুত্র রবি, তুমি কি জানো মানুষের দুনিয়ায় কিছু শত্রু আমাদের নাগমণির দিকে এগিয়ে আসছে। নাগমণি রক্ষা করা আরও কঠিন হয়ে পড়েছে।
হ্যাঁ বাবা, আমি জানি, আর এটাও জানি ওরা অনেকবার চেষ্টা করেছে, কিন্তু পারেনি।
পারেনি বলে যে পারবে না এটা কিন্তু নয়, তাই আমাদের সাবধান থাকতে হবে। তুমি তোমার গুপ্তচর পাঠাও, খোঁজ করো কোনো বিপদ আছে কিনা।
ঠিক আছে বাবা, আপনি নিশ্চিত থাকুন, আমি দেখছি এই ব্যাপারে। আমাদের নাগমণির কিছুই হবে না।
বাবা, আপনি নিশ্চিন্ত থাকুন, এইবার কোনো গুপ্তচর নয়, আমি নিচে যাব মানুষের রাজ্যে।
নাগরাজ, তুমি একা যাবে মানুষের রাজ্যে? আমিও তোমার সাথে যেতে চাই।
না রূপমণি, আমি একাই যাব, কারণ আমি অনেক দিন ধরে মানুষ রাজ্য দেখতে চাচ্ছিলাম। আজ এই সুযোগ হাতছাড়া করা যাবে না।
কিন্তু আমার খুব চিন্তা হবে যে তোমার জন্য, তোমার কোনো বিপদ হলে তখন?
রূপমণি, তুমি আমার খুব ভালো বন্ধু, আর চিন্তা হওয়াই স্বাভাবিক। দুশ্চিন্তা করো না, আমি শীঘ্রই ফিরে আসব।
ঠিক আছে নাগরাজ, খুব জলদি এসো। তোমার জন্য আমি একটি আশ্চর্য উপহার রেখেছি, তুমি ফিরে আসলেই সেটা তোমাকে দেব।
ঠিক আছে রূপমণি, আমি তাহলে আসছি, তোমার সাথে পরে কথা হবে।
নাগরাজ, আমি বহুদিন ধরে তোমাকে পাওয়ার অপেক্ষা করছি। এবার আর থামব না। তুমি ফিরে এসেছ, এভাবেই হোক সাপরাজকে রাজি করাবো আমাদের বিয়ের জন্য। তুমি আর আমার থেকে পালাতে পারবে না।
যা ভেবেছিলাম তার থেকেও আরও বেশি সুন্দরী মানুষ রাজ্য।
বাহ, এত সুন্দর মেয়ে আমি এই পর্যন্ত দেখিনি।
তুমি কে গো রমণী, আর এই জঙ্গলে একা কি করছো?
আমি মায়া, আমি এই গ্রামেই থাকি, কিন্তু আপনাকে তো চিনতে পারলাম না। আগে কখনো আপনাকে দেখিনি।
আমি রবি, এই গ্রামে নতুন এসেছি। আমি খুব দরিদ্র পরিবারের ছেলে, তাই কাজ খুঁজতে এই গ্রামে এসেছি। তুমি কি আমায় সাহায্য করবে?
ঠিক আছে, চলুন আমার সাথে আমার বাবার কাছে, তিনি হয়তো আপনাকে সাহায্য করবেন।
বাবা, ইনি হচ্ছেন রবি, পাশের গ্রাম থেকে আমাদের গ্রামে কাজ খুঁজতে এসেছেন।
আচ্ছা মা, তুই ভিতরে যা, আমি ওনার সাথে কথা বলছি।
আচ্ছা বাবা, আমি তোমাদের জন্য খাবার ব্যবস্থা করছি।
বাবা, আমি জমিদারের জমিতে কৃষি কাজ করি, যা পাই তাই দিয়ে সংসার চালায়। তুমি চাইলে আমার সাথে জমিদারের বাড়িতে কাজ করতে পারো।
ঠিক আছে চাচা, আমার খুব কাজের দরকার, তাই নিজের গ্রাম ছেড়ে এই গ্রামে এসেছে।
তা বাবা, তোমার বাড়িতে কে কে আছেন আর তোমার গ্রামের নাম কি?
আমার বাড়িতে আমার বাবা আছেন শুধু, মা নেই। আর আমি পাশের গ্রামেরই ছেলে।
আচ্ছা বাবা, হাত মুখ ধুয়ে খেয়ে নাও, পরে আমি এসে তোমাকে নিয়ে যাচ্ছি।
2 মাস হয়ে গেল, কিন্তু এখনও নাগরাজের কোনো খবর নেই কেন? না, আমি এখনই যাব মানুষ রাজ্যে।
বাবা রবি, তোমাকে কিছু কথা বলার ছিল না।
হ্যাঁ চাচা, বলুন, আমি শুনছি।
আসলে বাবা, আমি বৃদ্ধ মানুষ, হয়তো বেশি দিন আর বাঁচব না। তাই আমি আমার মেয়ের হাত কোনো নিরাপদ হাতে দিয়ে মরতে চাই। তুমি কি আমার মেয়েকে বিয়ে করবে?
চাচা, আসলে আমিও মায়াবতীকে খুব ভালোবাসি প্রথম দিন থেকেই, কিন্তু আজও বলতে পারিনি। আপনি তার মতামত নিন, যদি রাজি হয় আমি তাকে বিয়ে করব।
আচ্ছা বাবা, মায়ার কাছ থেকে মতামত জেনে তোমাকে জানাচ্ছি।
মায়াবতী কি রাজি হবে? সে কি আমায় পছন্দ করে? উত্তরটা যেন হ্যাঁ আসে।
রবি, এখানে একা বসে কি করছ?
ভিতরে খুব ভয় হচ্ছে, মনে হচ্ছে আমি যেই উত্তরটা জানতে চাচ্ছি সেটা যদি না পাই।
আর ওই উত্তরটা যদি হ্যাঁ হয় তাহলে রবি?
তাহলে মায়াবতী, আমি তোমাকে কথা দিচ্ছি, পৃথিবীর সব সুখ তোমার পায়ের নিচে এনে রাখব।
বাবা আমাকে সব বলেছেন, আমি এই বিয়েতে রাজি, আপনি নিশ্চিন্ত থাকুন।
কিন্তু মায়াবতী, আমার আরও কিছু তোমাকে জানানোর আছে, যেটা হয়তো তুমি জানার পর আমাকে ঘৃণা করবে। তাও আজকে আমি তোমায় সব সত্যি বলবো।
এভাবে বলছেন কেন? কি এমন সত্যি? আমার খুব ভয় হচ্ছে।
এটাই আমার আসল রূপ। আমি নাগপুরের সাপরাজের একমাত্র পুত্র নাগরাজ। আমি একজন নাগ মানুষ নই।
না, আপনি এইভাবে আমার সাথে ছলনা করলেন।
না মায়াবতী, তোমাকে আমি প্রথম দিন থেকে ভালোবাসি, কিন্তু ভেতরে ভয় হতো তোমাকে যদি হারিয়ে ফেলি। কিন্তু আজ না বললেই নয়। এবার তুমি সিদ্ধান্ত নাও।
নাগরাজ, তুমি তুচ্ছ মনুষ্যের প্রেমে পড়লে। আমি তোমার জন্য কত শত বছর ধরে অপেক্ষা করছি, আর তুমি এই প্রতিদান দিলে।
কাল নাগিনী, মুখ সামলে কথা বল। আমি তোমাকে কোনো দিন বলিনি যে আমি তোমাকে ভালোবাসি। তোমাকে আমি সব সময় ভালো বন্ধু ভেবেছিলাম। মায়াবতী আমার সব, এই প্রথম নারী যাকে আমি মন থেকে ভালোবেসেছি।
বলনি তো কি হয়েছে? তুমি শুধু আমার, শুধুই আমার। রবিন শুধু রূপমণির হবে, কোনো তুচ্ছ মানুষের নয়।
এইসব কি হচ্ছে? আমি কিছুই বুঝতে পারছি না।
চুপ কর কালনাগিনী, আমার আর মায়াবতীর মাঝে আমি কাউকে আসতে দিব না।
ও ঠিক আছে, তাহলে এই মেয়েকে যে মরতে হবে এখন। আমার বিষের কাছে কোনো মানুষ বাঁচতে পারবে না। তৈরি হও মৃত্যুর জন্য।
না কালনাগিনী, এ তুমি কি করলে? হায় হায়, মায়াবতী, আমার মায়াবতী!
তোকে এর ফল ভোগ করতে হবে কালনাগিনী।
ও, তাই এসব নাটক বাদ দিয়ে নাগপুরি এসো, আমি তোমার জন্য অপেক্ষা করব।
হায় সৃষ্টিকর্তা, আমি এখন কি করব? আমাকে সাহায্য করো। আমি আমার মায়াবতীকে হারাতে চাই না।
হে আমার পুত্র, নিজেকে সামলাও। এটাই প্রকৃতির নিয়ম, তোমাকে মেনে নিতে হবে।
বাবা, আমাকে সাহায্য করুন। আমি মায়াবতীকে বাঁচানোর জন্য সব করতে রাজি।
ঠিক আছে আমার পুত্র, এই মেয়েকে বাঁচাতে হলে তোমাকে নিজের নাক শক্তি ত্যাগ করতে হবে। তোমার নাক শক্তির বিনিময়ে তার প্রাণ বেঁচে যাবে। তুমি কি রাজি?
বাবা, বাবা, আমি রাজি। আমার মায়াবতীর জন্য আমি সব করতে পারি।
হে সৃষ্টিকর্তা, আমি আমার সব শক্তি মায়াবতীর প্রাণ বাঁচাতে দিয়ে দিচ্ছি, সাহায্য করো।
হে নাগরাজ রবিনসু, তোমার ভালোবাসা সত্য। আজ আমি তোমার শক্তির বিনিময়ে এই মেয়ের প্রাণ দিয়ে দিলাম। কিন্তু মনে রেখো, তুমি এখন থেকে কেবলই মানুষ, তুমি আর নাগরূপ ফিরে পাবে না।
মায়াবতী, ওঠো মায়াবতী, তুমি ঠিক হয়ে গেছো।
আমি ঠিক আছি রবি, আপনি চিন্তা করবেন না।